ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে প্রচারের সময় বিজেপি নেতাকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি এবং বিজেপি দলীয় অফিস ভাঙচুর চালালো দুষ্কৃতিকারীরা। এই ঘটনায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে টাকারজলা বিধানসভার অন্তর্গত জম্পুইজলার খুমলুং এলাকায়।
টাকারজলা বিধানসভার অন্তর্গত জম্পুইজলার খুমলুং এলাকায় বিজেপির নেতাকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি এবং বিজেপির দলীয় অফিস ভাঙচুরের ঘটনায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সামনে রেখে রাজ্য জুড়ে ঝড়ো প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টি দল। তারই অঙ্গ হিসেবে বুধবার সন্ধ্যায় টাকারজলা বিধানসভার অন্তর্গত খুমলুং এর দলীয় কার্যালয়ে সাংগঠনিক কর্মসূচি পরিচালনা করছিলেন নেতৃত্বরা। এই সময় কোনো কিছু বুঝে ওঠার আগে হঠাৎ আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। পাশাপাশি এলাকার বিজেপি নেতা রামানন্দ দেববর্মাকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি চালায়। যদিও প্রাণে বাঁচেন রামানন্দ দেববর্মা। এই দিন গুলির শব্দে বিজেপি দলের কর্মী সমর্থক ও নেতৃত্বের দৌড়ঝাঁপ শুরু করলে উক্ত বছরে ভাঙচুর চালানো হয় বিজেপি দলীয় অফিস। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই ছুটে যায় রাধাপুর থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে উক্ত এলাকা থেকে 4টি বুলেট উদ্ধার করে পুলিশ। পাশাপাশি দুষ্কৃতিকারী হাতে ভাঙচুর বিজেপির দলীয় অফিসের অবস্থা পরিদর্শন করেন পুলিশ ও বিজেপি নেতৃত্ব। বুধবার রাতে দুষ্কৃতিকারীদের গুলি চালানো এবং বিজেপির দলীয় অফিস ভাঙচুরের ঘটনায় বর্তমানে তীব্র উত্তেজনা বিরাজ করছে খুমলুঙে।